আসসালামু আলাইকুম নানু'Apura, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো। আমি রান্না বসাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ দিয়ে দিলাম আমি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিলাম একটু পানি, হলুদ দিলাম এক চামচ, এক চামচ শুকনো মরিচ দুই চামচই দিলাম। কাঁঠালের ইচড়ি রান্না করতেছি। আমি কাঁঠাল সেদ্ধ করে রাখছিলাম, সেগুলো দানা দানা হয়েছে। এটা গোশ রান্না করতে গেলে যেরকম তুই কষাতে হয় মশলা, ওরকম কষাচ্ছি আমি, এরকমই নিয়ম, এরকম কষাইতে হয়, তাই আমি কষাইতেছি। এখন আমি কাঁঠাল দিয়ে দেবো। এটা কাঁঠালের ইচড়ি রান্না, মই মশলা সব মাংসের মতো দেয়া লাগে। সুন্দর করে কষাতে হবে এটা, কমপক্ষে পনেরো মিনিট পর্যন্ত আমি কষাইতেছি, আরো পাঁচ মিনিট কষাবো। তারপরে আমি কেমনে কি করি আমার তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থাকো। আমার নানু'Apura আবার দুটো তেজপাতা দিয়ে দিলাম আমি। নানু'Apura আমি সেদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, হালকা একটু হলুদ আর হালকা একটু লবণ দিয়ে।
এটা ঝোলের পানি, আর একটু পানি দিব আমি, আর একটু পানি লাগবে। আমি ঝোলে পানি দিয়ে দিলাম, জাল উঠলে আমি ঢেকে দিব, আর পরে কি দেই না দেই এটা সব দেখাবো। নানুপুরা আমি কাঁঠালের ইচুরি রান্না করলাম, অনেক স্বাদ হয়েছে। আমি এখন পাকা মশলা দিয়ে দিব, যেমন গরম মশলা, দারচিনি, এলাচ, জিরে, এগুলো ভাজি করে আমি কাঠি করে দিব। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কেমন করে রান্না করলাম। আর একটু ঝোল টানবে, ততবেলা আমি ওই মশলাটা তৈরি করে নেব। নানুপুরা এই যে জিরা, তারপরে এটা এটা দারচিনি, আর এটার নাম জানি ভুলে গেছি, এলাচ, এগুলো আমি ভেজে নিব, তারপরে গুঁড়ো করব তেল ছাড়া শুকনো খোলায়।
এলাচ।
আমি বলটার ভিতরেই বাতি করি, এটা সিলভারের বল। জানো পুরো এই যে আমি গরম মশলা, দারচিনি টিনি যাবতীয় যা দেওয়া লাগে, জিরে টিরে এগুলো দিয়ে দিলাম, গুঁড়ো করে ফেলছি আমি। এখন আমি নেড়ে দিব, নামানোর টাইম হয়ে যাচ্ছে। নানুপুর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার রান্না বাড়া ভালো লাগলে। আমি তোমাকে নানু হই, দাদি হই, তারপরে মা খালা চাষির মতো কুকুর মতো হই। সবাই আমারটা দেখবা, সাবস্ক্রাইব করবা, বেশি বেশি শেয়ার কমেন্ট করবা। আমার কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করবা, না করলে আমি শিখবো কোত্থেকে? এখনকার যুগের ছেলে মেয়ে তোমরা আমার থেকে অনেক কিছু জানো, বেশি জানো। এই এই ইচড়ি রান্না খাইতে সবাই পছন্দ করে, আমিও করি। কি সুন্দর হয়েছে না লোকটা, অনেক স্বাদ হয়েছে এটা। হুম, সেই। এখন আমি চুলোটা বন্ধ করে দেবো নানুপুরা। নানুপুরা আমি কাঁঠালের ইচড়ি রান্না করছি, বেড়ে দিছি, সবাই খাচ্ছে। তো তোমরা এরকম করে খাইও, ভালো থেকো, খোদা হাফেজ।